আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালোই আছি। দেখো আজকে সকালবেলা খুব ভোরবেলা উঠেছি ঘুম থেকে। তো আমি ভাবলাম ভিডিওটা করে নিই। সকালবেলার ওয়েদারটা খুব ভালো ছিল। দেখো শীতের সকাল, কুয়াশা ভেজা কুয়াশা ভেজা ঘাসগুলি কি সুন্দর দেখাচ্ছে দেখো। তো আমি বরিশালের মেয়ে, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। তো দেখো সকালবেলা আমি খুব ভোরে উঠেছি, তাই ভিডিওটা করে নিলাম। দেখো আধো আলা আলো আধো ছায়া। তো তখন বাজে তখন সকাল ছয়টা বাজে। তো দেখো এটা হচ্ছে একটা চালতা গাছ, কিন্তু চালতা গাছটা অনেক চালতা, কিন্তু বোঝা যাচ্ছে না। আমি অনেক ক্যামেরাটা জুম করে নিয়েছি, কিন্তু তারপরও বোঝা যাচ্ছে না। দেখো এই গাছটা তোমরা কে কে চেনো তো কমেন্টে জানাবে। দেখো আমি আমার খেতে চলে আসছি। তো সকালবেলা গরম ভাতের সাথে সরষা শাক ভর্তা খুব মজা লাগে, তার জন্য আমি ক্ষেত থেকে কিছু সরষা শাক তুলে নিচ্ছি। দেখো সরিষা শাকের উপরে কি নিশির বা সকালের কুয়াশা ভেজা শাকগুলি দেখতে খুব ভালোই লাগছিল। দেখো আমি কতগুলি শাক তুলে নিয়েছি। তো আমার শাক তোলা শেষ। এবার আমি শাকগুলি নিয়ে চলে যাব আমার বাসায় ক্ষেত থেকে। তো একটা দেখো মেহেন্দি গাছ, মেহেন্দি গাছটাও আমার। তো তোমাদের যদি মেহেন্দি পাতা লাগে তাহলে কমেন্টে বলো, আমি চেষ্টা করব দিয়ে আসার জন্য।
এটা হয়েছে আমার রান্নাঘর। তো রান্নাঘরে আজকে আমি সকালবেলা খুব সকালেই উঠে আসছি রান্না করার জন্য। তো আমি সকালবেলা চা না খেলে আমার ভালো লাগে না, আমার কোনো কিছুই ভালো লাগে না, আমার চা খেতেই হবে। আমার রান্নাঘরের সাইডে তো বন্ধুরা, তোমরা যারা একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই মনে করে একটা প্লিজ লাইক দিও। তোমার একটা ছোট্ট লাইক আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়, আরও দশজনের কাছে নিতে সাহায্য করে। তো দেখো আমার বিড়ালটা কোন জায়গায় শুয়ে আছে। তো ওর বাচ্চাটা উপরে আরও ভিতরে চুলার ভিতরে শুয়ে আছে। তো মাকে ডাকছে কিন্তু মা বেরোচ্ছে না। তো আমি সকালবেলায় যে দেখো চুলায় চা বানাবো, তো আমি হাঁড়ি ধুয়ে নিচ্ছি। এবার চায়ের পানি নিয়ে বসিয়ে দেব। চার পানিটা আমি নিচ্ছি। তো আমার মেয়ে ঘুমিয়েছে, আমি একাই চা খাবো, তার জন্য আমি একাই আমার একার জন্যই চা বানাচ্ছি। এবার আমি সব কিছু নিয়ে আসলাম। লাকড়িগুলি আমি একটু কাছে নিয়ে আসলাম। তো এবার আমার চুলার জাল ধরানোর পালা।
তো বন্ধুরা দেখো চুলা আমি কিভাবে ধরাচ্ছি। তো বন্ধুরা, মানুষ যা চায় সব সময় তা কিন্তু পায় না, আর যা চায় না সেটাই তার সাথে হয় বেশি, যেমনটা আমার সাথেও হয়েছে। কিন্তু আমি সবটা আজকে শেয়ার করতে পারবো না, হয়তো অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার চুলার জালটা আমি ধরিয়ে নিচ্ছি। সকালবেলা আমি খুবই একা থাকি, আমার মেয়েও ঘুম থেকে ওঠে না। সে যখন ঘুম থেকে ওঠে তখন আমার চা খাওয়া শেষ হয়ে যায়, সকালবেলার কাজ তখন কিছুই বাকি থাকে না, শুধু ভাত খাবারটা আমার বাকি থাকে। তো উঠতে উঠতে নয়টা দশটা বাজে, তার আগেও ঘুম থেকে ওঠে না। তো উঠে তারপর বসে মোবাইল নিয়ে। তো দেখো বন্ধুরা, আমার চায় চিনি দিয়ে নিচ্ছি, আমি একাই চা খাবো। তো সকালবেলা আমি আলুটা ভর্তা দেব, তার জন্য আলুটা কেটে ধুয়ে নিচ্ছি। তো সকালবেলা গরম ভাতের সাথে আলু ভর্তা আর সরিষার শাক ভর্তা খেতে খুব ভালোই লাগে। তো আমার মেয়েকে ডাক দিচ্ছি, কিন্তু ও শুনছে না, ও ঘুমিয়ে আছে। তো দেখো আমার চা বানানো হয়ে গেছে, আমি এবার চাটা খাবো। তো চা খাওয়ার আগে আমি সব সময় মনে করি আগে পানিটা খেয়ে নিই।
দেখো গ্রাম বাংলার চা, সাথে টোস্ট আর রং চা। তো চাটা আমার খুব ভালো লাগে। আমি যদি কারো বাসায় বেড়াতে যাই তাহলে তারা আমার জন্য সবসময় চা বানায়, জানে আমি চা খুব ভালোবাসি, তার জন্য। আমার বাবার বাড়ি গেলেও আমার মা চা বানিয়ে দেয়, কিংবা আমার বোনের বাসায় গেলেও চা বানিয়ে দেয়, আমার মেয়ের বাসায় গেলেও সে চা বানিয়ে রাখে। যেখানেই যাব সেখানেই তারা জানে আমি চা খুব পছন্দ করি, তার জন্য তারা আমাকে চা বানিয়ে খেতে দেয়। তো আমি একবেলা খাই, তো যখন শীত আসে তখন আমি দুবেলা চা খাই, রাত্রে আর সকালবেলা। তো তোমরা কারা কারা চা ভালোবাসো বন্ধুরা কমেন্টে জানিও। তো চা খাওয়া শেষ, আমার এবার থালা বাসন ধুয়ে নেওয়ার পালা। তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।